Hello viewers, welcome to my YouTube channel Gurukul Sanskrit training সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। যারা দু হাজার পঁচিশে এসএলএসটি অর্থাৎ সংস্কৃতের SSC যারা পরীক্ষা দেবে তাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের তার সলভ করে আমি আজকের সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে দু হাজার পঁচিশে যারা SSC পরীক্ষা দেবে তাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো এবছরে আসবে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তোমাদের কোন কোন সালের আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবো তোমাদের আমি বলে দিচ্ছি, সেই বিষয়টা তোমরা ভালো করে শুনে নাও। যে যাই দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে যে সমস্ত কোশ্চেনগুলো করেছিল তার সলভের মধ্য দিয়ে আমি বলে দেবো যে কোন কোন জায়গাতে কোশ্চেনগুলো আসবে, কোন কোন বিষয়গুলো এবছর আসতে পারে সেই কোশ্চেনের এবং তার হচ্ছে অ্যান্সারগুলো বলে দেবো। আর কোন কোন সালের না দু উনিশশো নিরানব্বই সাল থেকে যে পরীক্ষা শুরু হয়েছে SSC, সেই দু উনিশশো নিরানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আট, এছাড়া পাশে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার নয় পর্যন্ত এবং এছাড়া মানে অনার্স এবং পাশের, এছাড়া ইলেভেন ইলেভেন টুয়েলভের যে ষোলো সালে যে কোশ্চেনটা হয়েছিল ষোলো সালে সেই কোশ্চেনের সমস্ত কিছু সলভ করে উত্তরটা কী হবে সেই জায়গাগুলো আমি দেখিয়ে দেবো। মানে এবছর যে কোশ্চেনগুলো তোমাদের আসবে সেগুলো কিন্তু আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো, আর টোটালটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে পুরোপুরি দিয়ে রাখবো। আর একটা বিষয় বলে দিই, যারা এখন এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করো, কোনো কিছু জানা তাহলে কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার সাথে থাকবো এবং নতুন নতুন ভিডিও কিন্তু আমি দেবো, বিভিন্ন হচ্ছে মডিউল ওয়ান টু করে আমি কোশ্চেন অ্যান্সার সমস্ত কিছু আলোচনা করবো। এই দু হাজার এই পঁচিশে এসএলএসটি সংস্কৃত SSC যে আসবে ইলেভেন টুয়েলভের সেই বিষয় নিয়ে কিন্তু আমি আজের আলোচনা করব। আর তোমরা আমার সাথে থাকো, আর কিন্তু সমস্ত কিছু পাবেই কোশ্চেন অ্যান্সারের সলভের মধ্য দিয়ে।
দু হাজার পঁচিশ সালে যারা SSC পরীক্ষা দেবে তাদেরকে বিষয় নিয়ে বলছি যে তোমরা দু হাজার ষোলো সালে যে ইলেভেন টুয়েলভের SSC পরীক্ষা হয়েছিল তার পঞ্চান্নটা কোশ্চেন এখানে দেওয়া রয়েছে, সেই কোশ্চেনগুলো সলভ করে আমি তোমাদের দেখাচ্ছি এবং সেই সলভের মধ্য দিয়ে কোথা থেকে এবছর প্রিভিয়াসের এই এই বছর যে কোশ্চেন কোথা থেকে আসবে সে বিষয় নিয়ে আমি আলোচনা তোমাদের এখন করবো। তোমরা আমার সাথে দেখো। দেখো দু হাজার ষোলো সালের প্রশ্ন প্রথমে এক নম্বর দাগে পড়েছিল ঋগ্বেদের প্রথম সূক্তে ঋষি হলেন কে? তাহলে ঋগ্বেদের প্রথম মণ্ডলের ঋষি এখানে কি দেওয়া আছে, চারটে অপশান দেওয়া আছে, মধুচন্দা, হচ্ছে কুৎস, গৃৎসমদ। না প্রথম উত্তর তোমাদের এক নম্বর দাগের মধুছন্দা ঋষি, এই প্রশ্নটা হবে। এবার দেখো তোমাদের যে ঋগ্বেদের হচ্ছে প্রথম সূক্তের যে ঋষি এখানে দেওয়া রয়েছে, তাহলে মধুছন্দা এখানে পেলে। এখানে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে মধুছন্দা ছাড়াও এই প্রথম সূক্তে প্রথম ঋষি ছাড়াও দশটা, যেহেতু ঋগ্বেদ ঋগ্বেদের প্রথম মণ্ডলে দশ, ঋগ্বেদের যেহেতু দশটা মণ্ডল আছে, তাহলে আরও যে যে নটা মণ্ডল আছে, সেই নটা টোটাল যে দশটা মণ্ডলের দশটা মণ্ডলের ঋষিকে তার সেখান থেকে বিভিন্ন রকম কোশ্চেন হতে পারে। তাহলে কি, তাহলে এখানে মধুছন্দা পড়েছে, কিন্তু আরও যে নটা ঋষি, দ্বিতীয় মণ্ডলের ঋষিকে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, নবম, দশম, এইসব মণ্ডলের ঋষিকে কোশ্চেনগুলো তোমাদের আসতে পারে। যদি কেউ দশটা মণ্ডলের দশজন ঋষি যদি জেনে রাখো তাহলে এখান থেকে একটা কোশ্চেন সে পেতে পারে। তাহলে এখান থেকে খেয়াল করে রাখো। পরে দেখো কোশ্চেন দেখো যে দু নম্বর কোশ্চেন পড়েছে অথর্ববেদে কতগুলি কাণ্ড রয়েছে। তাহলে দেখো অথর্ববেদে কিন্তু কুড়িটা কাণ্ড রয়েছে। তাহলে এক নম্বরের উত্তর, তাহলে এটা খেয়াল রাখো, খেয়াল রাখো যে কোন নম্বরের উত্তরটা হলো, এক নম্বরের উত্তরটা হলো। তাহলে কুড়িটা হচ্ছে অথর্ববেদে কাণ্ড আছে। এবার কেউ যদি হচ্ছে অথর্ববেদের কাণ্ডটা এখানে ছাড়াও যদি ঋগ্বেদে কতগুলো আছে, যজুর, সাম, অথর্ব, সেই সমস্ত বেদেরগুলো যদি জেনে রাখো তাহলে কিন্তু কোশ্চেন তোমরা এখান থেকে কমন পাবে। এছাড়া আরেকটা বলে রাখি যে প্রত্যেকটা বেদের মুখ্য দেবতা, এই মুখ্য দেবতা, মুখ্যাচার্য এবং হচ্ছে মানে মুখ্য পুরোহিত, এবং হচ্ছে কতগুলো মন্ত্র আছে, কতগুলো কোন বেদে কতগুলো মন্ত্র, কতগুলো মানে কি বলবো সূক্ত আছে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে কম করে যাবে। তাহলে সেখান থেকে তোমরা কিন্তু কোশ্চেন তোমরা কমন পাবে। নেক্সট কোশ্চেন তিন নম্বর, পাণিনীয় শিক্ষা অনুসারে নিম্নলিখিত বেদাঙ্গগুলির মধ্যে কোনটি বেদের মুখ? তাহলে বেদের মুখ হচ্ছে তোমরা এখানে তোমরা কোনতে পাচ্ছ, ব্যাকরণটা পাচ্ছ। তাহলে ব্যাকরণটা বেদের হচ্ছে মুখ স্বরূপ। আমরা তোমরা জানো যে বেদরূপ পুরুষের ছটাই যে বেদাঙ্গ, যে ছটা কল্পনা করেছে, বলছে কি ছন্দ পাদৌ তু বেদস্য হস্তকল্পত পট্টতে জ্যোতিষা মায়ানং চক্ষু নিরুত্তম শত্রু উচ্চরে আর মুখং ব্যাকরণ স্মিতম। এই যে শ্লোকটা রয়েছে পাণিনীয় শিক্ষা গ্রন্থে, সেখান থেকে কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ কি না ব্যাকরণ হলো হচ্ছে বেদের বেদ পুরুষের মুখ স্বরূপ। তাহলে এই কোশ্চেনটা এই এইটা যেমন পড়েছি, এছাড়া বাকি যে যে জ্যোতি যদি বলে চোখ স্বরূপ, ছন্দ হচ্ছে পা, নিরুক্ত হচ্ছে হাত, বলেছে নিরুক্ত কান, হস্তকল্প পরে কল্পশাস্ত্র হস্তস্বরূপ, এখান থেকে কিন্তু কোশ্চেন হতে পারে। তাহলে এবার কি মহাভারতের অপর নাম, মহাভারতের অপর নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ ভারত সংহিতা পাবে চারটে অপশানের মধ্যে, ভারত কৌমুদী, ব্যাস সংহিতা, বা এছাড়াও মহাভারতের অপর নাম হচ্ছে ভার্গব গীত, শতসাহসী সংহিতাও বলা হয়। তাহলে কিন্তু মহাভারতের অপর নামগুলো পেলেন। এছাড়াও রামায়ণের অপর নাম পড়তে পারে, আপনার রামায়ণের অপর নাম কি চতুর্বিংশতি সাহসী সংহিতা। তাহলে যে রামায়ণ হবে জয় ভারত, মহাভারত মহাভারতের অপর নাম জয় এবং ভারত, তাহলে এইগুলো কিন্তু মহাভারতের অপর নাম। তাহলে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়াও তো তোমরা হচ্ছে কি পাঁচ নম্বর যেটা শ্রীমদ্ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত, এটা তোমরা সবাই জানো ভীষ্ম পর্বের অন্তর্গত। তাহলে এখান থেকে এখানে এই প্রশ্ন ছাড়াও কি আসতে পারে যে শ্রীমদ্ভগবদ্গীতার অপর নাম কি? তোমরা জানো শ্রীমদ্ভগবদ্গীতার অপর নাম হলো শত সপ্তশতী, সপ্তশতী, অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতার যে সাতশো শ্লোক থাকার জন্য তাই শ্রীমদ্ভগবদ্গীতাকে সপ্তশতী বলা হয়। এছাড়া শ্রীমদ্ভগবদ্গীতার কটা পর্ব রয়েছে এবং সেই পর্ব মানে এই কটা যোগ রয়েছে সেই যোগগুলির নাম পরপর মনে রাখবে। তাহলে এই ক্রম অনুসারে মনে রাখবে, এখানে তাহলে কমন তোমরা কোশ্চেন SSC তে পেতে পারো। এবার পুরাণে চলে আসছি, পরে কোশ্চেন, পুরাণের পাঁচটি সাধারণ বৈশিষ্ট্য কোন পুরাণে উল্লিখিত রয়েছে? তাহলে পুরাণের যে পাঁচটি যে সাধারণ বৈশিষ্ট্য, তাহলে আমরা জানি পুরাণ পুরাণের পাঁচটা লক্ষণ কি? স্বর্গস্য প্রতিসর্গস্য বংশ মন্বন্তরাণি চ বংশানুচরিতং চৈব পুরাণ পঞ্চ লক্ষণ। অর্থাৎ পুরাণের যে পাঁচটা লক্ষণ কোথায় আমরা পাচ্ছি না মৎস্য পুরাণে পাচ্ছি। এবং যে আঠারোটা যে মহাপুরাণ এবং আঠারোটা যে উপপুরাণ আছে ক্রম অনুযায়ী তোমরা মনে রাখবে। আর কোন পুরাণকে বিশ্বকোষ বলা হয় সেটা কিন্তু তোমরা মনে রাখবে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের মাথায় রাখা দরকার। তাহলে কি, এবং এই কূর্ম ছোটো পুরাণ কি, বৃহৎ পুরাণ কি, যেমন বৃহৎ পুরাণ স্কন্দ পুরাণ, ক্ষুদ্রতম পুরাণ হচ্ছে কূর্ম পুরাণ, এই পুরাণগুলো মনে রাখবে। এখান থেকে কোন পুরাণে কতগুলো শ্লোক আছে, পুরাণের মূল বিষয় যেমন অভিজ্ঞান শকুন্তলা কোন পুরাণতে লেখা আছে, এই যে কোশ্চেনগুলো এখান থেকে কিন্তু তোমাদের আসতে পারে। যে তোমাদের অভিজ্ঞান শকুন্তলা এখানে এটা ক নম্বর হলো যে পুরাণের পাঁচটি সাধারণ বৈশিষ্ট্য হলো আসছে যে পুরাণের পাঁচটা তো হলো, এছাড়াও তোমাদের আসছে যে বিষয়টা সেটা হচ্ছে কি না নিম্নলিখিতের মধ্যে কোনটি ভাসের একাঙ্ক নাটক? তাহলে ভাসের হচ্ছে নাটক একাঙ্ক হলো যে উরুভঙ্গম। উরুভঙ্গ নাটকটি হচ্ছে ভাসের একাঙ্ক বিশিষ্ট নাটক। এবার পরের যেটা যাচ্ছে তোমাদের অভিজ্ঞান শকুন্তলম নাটকে কে কাশ্যপ নামে পরিচিত? তাহলে কাশ্যপ নামে পরিচিত কিন্তু মহর্ষি কর্ণ। তাহলে অভিজ্ঞান শকুন্তলম নাকি বিদূষক কি, এখানে কাঞ্চকীর নাম কি, অভিজ্ঞান শকুন্তলম কটা অঙ্ক রয়েছে, অভিজ্ঞান শকুন্তলমের মধ্যে কোন অঙ্ক হচ্ছে শ্রেষ্ঠ, কোন শ্রেষ্ঠ অঙ্কের মধ্যে কে শ্রেষ্ঠ, তাহলে এটা কিন্তু এখান থেকে কোশ্চেন তোমাদের হতে পারে। এছাড়া এখানে কি আছে, অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্কে কর্ণকে আমরা দেখতে পাচ্ছি? দেখো তোমাদের সি অপশানে দেখতে চতুর্থ অঙ্কে কর্ণমুনিকে আমরা দেখতে পাচ্ছি। মৃগানুসারিণং সাক্ষাৎ পশ্চামিও পিনাকিনম, এই উক্তিটি বক্তা হলেন কে? বক্তা হচ্ছে সারথী। তাহলে এই বিদ্যাগের উত্তরটা কিন্তু এবার হচ্ছে। তারপর হিতোপদেশের রচয়িতার নাম কি? তাহলে হিতোপদেশের রচয়িতা হলো হচ্ছে কে না এখানে হচ্ছে হিতোপদেশের রচয়িতা হচ্ছে নারায়ণ শর্মা। অর্থাৎ পঞ্চতন্ত্র, হিতোপদেশ এবং যে কথাসরিৎ সাগর, এই তিনটে রচনা কে করেছে এবং কী অর্থে রচনা করা হয়েছে এখান থেকে কোশ্চেন আসতে পারে। হিতোপদেশের রচয়িতা যেমন পণ্ডিত নারায়ণ শর্মা, বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্রের রচয়িতা, সোমদেব ভট্ট কথাসরিতের রচয়িতা, অশ্ব ঘোষ হচ্ছে কি বুদ্ধচরিত লিখেছেন অশ্ব ঘোষ। তাহলে এবারে এই নারায়ণ শর্মার যে হিতোপদেশ তার হচ্ছে কনটা কটা হচ্ছে ভাগে ভাগ করা হয়েছে, পঞ্চতন্ত্র পাঁচটা তন্ত্র, হিতোপদেশ চারটে ভাগ আছে, এই ভাগগুলো থেকে কিন্তু কোশ্চেন হতে পারে। এছাড়া সোমদেব ভট্টের যে কথাসরিৎ সাগর সেটা কোথা থেকে নেওয়া হয়েছে এই কোশ্চেনগুলো হতে পারে। তাহলে কি গণ্ডীস্তত্ত্ব গাথা, এর পরের কোশ্চেন বারো নম্বর দেখো, গণ্ডীস্তত্ত্ব গাথা গ্রন্থের রচয়িতা কে? গণ্ডীস্তত্ত্ব গাথা হচ্ছে অশ্ব ঘোষ। গণ্ডীস্তত্ত্ব গাথা কী কী ধরনের, এটা একটা গ্রন্থ হতে পারে। তারপরে হচ্ছে মুরারির লেখা কি, বুদ্ধ বুদ্ধস্বামীর লেখা কি, শ্রীহর্ষের লেখা কি, কথা। তারপরে দেখো নেক্সট কোশ্চেন দেখো, কথাসরিৎ সাগর গ্রন্থের রচয়িতাকে? কথাসরিৎ সাগর গ্রন্থের রচয়িতা হলো সোমদেব ভট্ট।
তারপরে হচ্ছে কি হলায়ুধ লেখা গ্রন্থ কি, বিষ্ণু শর্মাকে কলন লেখা কি গ্রন্থগুলো, এখান থেকে কিন্তু কোশ্চেনগুলো যদি কেউ করো পেয়ে যাবে। মনুর মতে শ্রেষ্ঠ দুর্গ, তোমরা জানো সেই শ্রেষ্ঠ দুর্গ হচ্ছে মনুর মতে শ্রেষ্ঠ দুর্গ হলো গিরিদুর্গ। তাহলে দুর্গ কটি এবং সেই দুর্গগুলোর নাম কি, এই মাথায় রাখতে হয়। মহিদুর্গ, ধনদুর্গ, নীলদুর্গ, গিরিদুর্গ, এই দুর্গগুলো আছে, তার মধ্যে কিন্তু শ্রেষ্ঠ দুর্গর নামটা মনে রাখবে। এটা হচ্ছে মনুসংহিতাতে পড়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্রে অধিকরণের সংখ্যা কটা? অধিকরণের সংখ্যা হচ্ছে পনেরোটি। এখানে অধিকরণ অধিকরণের সংখ্যা, আর এছাড়া হচ্ছে কি যেমন হচ্ছে তার অধ্যায় কটা, এইগুলো কিন্তু এখান থেকে কিন্তু কোশ্চেন কিন্তু হবে। প্রকরণের সংখ্যা কটা, এই প্রকরণ হচ্ছে কি তার অধ্যায় এবং হচ্ছে তার অধিকরণের সংখ্যা কিন্তু মনে রাখবে। এখান থেকে কোশ্চেন কোন অধিকরণে কি আছে সেটা কিন্তু মাথায় রাখবে, তাহলে কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে কিন্তু কোশ্চেন তোমাদের কমন আসবে। পরে নিম্নলিখিত মধ্যে কোনটি নাট্যকৃতির যে প্রধান রস, সেটা হচ্ছে কি মৃচ্ছকটিক। অর্থাৎ মৃচ্ছকটিক কিন্তু একটা প্রকরণ শ্রেণী। বলে যেখানে কি নিম্নলিখিত মধ্যে কোনটি নাট্যকৃতির প্রধান রস বীর, বীর রস প্রধান হচ্ছে কিন্তু আমরা যেটা যে মৃচ্ছকটিক কিন্তু যে প্রকরণ শ্রেণীর একটা রূপক, সেখানে কি শৃঙ্গার রস প্রধান। এই উত্তরটা কিন্তু তোমরা জানবে মুদ্রা রাক্ষসের মধ্যে বীর রস প্রধান পাবে। এই উত্তরটা এখানে সি হবে না, উত্তরটা এক নম্বরে উত্তর হবে, কারণ মুদ্রা রাক্ষস হচ্ছে কি বীর রস প্রধান এবং ঐতিহাসিক প্রেক্ষাপট অবলম্বনে রচিত, আর মুদ্রা রাক্ষস লেখা বিশাখা দত্ত। মৃচ্ছকটিক একটা প্রকরণ শ্রেণীর রূপক, এই মৃচ্ছকটিক একটা শৃঙ্গার রস প্রধান, এটা হচ্ছে প্রকরণ শ্রেণী এবং শুদ্ধকের লেখা। বিক্রম উর্বশীয়ম এটা কার লেখা? মহাকবি কালিদাসের। মালতী মাধব এটা একটা নাটক। তারপর চলে আসছে তোমাদের এবারে কি যে নিম্নলিখিত মধ্যে শ্রীহর্ষের রচনা কোনটি, সেটা শ্রীহর্ষের রত্নাবলী, তোমরা জানো শ্রীহর্ষের রত্নাবলী নাটক, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে যে কি এটা কিন্তু রত্নাবলী নাটিকাও বলা হয়, এটা কিন্তু খেয়াল রাখবে নাটিকা এটা কিন্তু। এবং ভট্টনারায়ণের যে বেণীসংহার নাটকে কতগুলি অঙ্ক রয়েছে না, সেখানে ছটা অঙ্ক রয়েছে এবং এটা মাথায় রাখবে। তারপর অধ্যয়ন বসতি, এখানে নিম্নলিখিত পদে তৃতীয় বিভক্তি প্রয়োগ ওখানে হয়েছে, এখানে কোথায় না এটা কি অর্থে, সেটা হেতু অর্থে এখানে তৃতীয় বিভক্তি, এখানে তৃতীয় হেতু অর্থে তৃতীয় বিভক্তি হয়েছে, এটা মাথায় রাখবে ডির উত্তরটা। তারপর কৃষ্ণ দ্বারকাম অধিতিষ্ঠতি, এই বাক্যে আমরা এখানে দেখতে পাচ্ছি অধিসিং শাসন কর্ম অধিপূর্বক স্ত্রী ধাতু মানে স্থা ধাতুর যোগে এখানে কিন্তু হয়েছে কি না দ্বারকাম দ্বারকাম অধিতিষ্ঠতি, এখানে এই পদটিতে কি হয়েছে না কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে এখানে। তাহলে কোন সূত্রটা অধিসিং শাসন কর্ম বিদ্যাগের উত্তরটা কিন্তু এখানে হচ্ছে। তারপর নিম্নলিখিত মধ্যে কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ, তাহলে বহুব্রীহি সমাসের উদাহরণ আমরা হচ্ছে পঞ্চসা, এটাও যে বহুব্রীহি সমাসের উদাহরণ। তাহলে যে রত্নাকর আছে এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যবহৃত কোনো কোন সমাস সেটা কিন্তু দেখবে, তাহলে কিন্তু তোমাদের সমাস থেকে কিন্তু ব্যাস বাক্য সহ সময় নির্ণয় কিন্তু পরীক্ষা পড়বে। নিম্নলিখিত মধ্যে কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ, অব্যয়ীভাবে সমাসের উদাহরণ হচ্ছে কি সতৃণম। তাহলে হচ্ছে কি এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। পঞ্চগবয়ম পানিপাদম পানিচ পাদৌচ পানিপাদম, এখানে হচ্ছে কি দ্বন্দ্ব সমাস হচ্ছে। এখানে কিন্তু খেয়াল রাখবে। সপুত্র এখানে কিন্তু খেয়াল রাখে রেখো। এখানে তারপরে কি না তেইশ নম্বরে কোশ্চেন তুমি দেখো, বধূ বরণম পত্রে যে সমাসের উদাহরণ তার নাম দেওয়া আছে সেটা কিন্তু তোমরা এখানে করবে। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, এর মধ্যে কোনটা উত্তর হবে না দ্বন্দ্ব সমাস। বধূ বর্ণ পত্রে কোন সমাস হয়েছে? দ্বন্দ্ব সমাস হয়েছে। এবং রাজন শব্দের ষষ্ঠীর বহুবচন কি না রাজ্ঞাম। এছাড়াও হচ্ছে কি অসমত শব্দের পঞ্চমীর এক বচন। তাহলে শব্দরূপের বললে বলতে বলতে আমি বলে রাখি এখানে যে প্রত্যেকটা শব্দরূপে ষষ্ঠীর বহুবচন, সপ্তমীর বহুবচন, দ্বিতীয়ার বহুবচন। আর এক বচন কার করবে? পঞ্চমীর এক বচন, দ্বিতীয়ার এক বচন আর সপ্তমীর এক বচন, এইগুলো কিন্তু খেয়াল রাখবে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু কমন আসার সম্ভাবনা। অসমত শব্দের পঞ্চমীর এক বচন বলেছিলাম যে কী আছে? মত। তাহলে এবারে কি এবং বিকল্প রূপগুলো খেয়াল রাখবে। দ্বি ধাতুর লিট প্রথম পুরুষের এক বচনের রূপটা কোনটা হবে না দক্ষতি। এখানে বলে রাখি ধাতু রূপে যেহেতু এলো প্রসঙ্গ, সেই প্রসঙ্গে বলে রাখি প্রত্যেকটা ধাতু রূপে তার হচ্ছে কি কোনগুলো গুলো বিধিলিঙ্গের, বিধিলিঙ্গের প্রথম আর এক বচন আর আর বহুবচন, আর হচ্ছে প্রথম পুরুষের, প্রথম পুরুষের কী বলবো এক বচনে বহুবচন, আর প্রথম বলছিলাম প্রথম পুরুষের, আর হচ্ছে উত্তম পুরুষের এক বচন খেয়াল রাখবে। আর হচ্ছে লোটের ক্ষেত্রে মধ্যম পুরুষের এক বচন খেয়াল রাখবে, আর হচ্ছে লিটের প্রথম পুরুষের বহুবচন, আর হচ্ছে উত্তম পুরুষের বহুবচন, এইগুলো যা খেয়াল রাখবে। আর কোথায় লংয়ের ক্ষেত্রে প্রথম পুরুষের এক বচন বহুবচন আর উত্তম পুরুষের এক বচন খেয়াল রাখলে তোমাদের কিন্তু অনেকটা জানা এসে যাবে তার মধ্যে। এবং দা ধাতুর লোট মধ্যম পুরুষের এক বচনের রূপ কোনটি? দা ধাতুর দেহি এটা। জাগৃ ধাতুর লোট মধ্যম পুরুষের এক বচনের রূপ কোনটি? না জাগৃহি। বীর উত্তরটা কিন্তু এখানে হচ্ছে। তারপরে কি আছে না তারপরে হচ্ছে কি তোমাদের পড়ছে সন্ধি নিয়ম অনুসারে মাতুযুক্ত রোদনম এই স্থলে নিম্নলিখিত মধ্যে কোন রূপটি সঠিক হবে? সেক্ষেত্রে তোমরা মা বলেছে মাতু রোদনম, বীর উত্তরটা তোমরা করছো। পশ্চাৎ যুক্ত চলতি এই স্থানে সন্ধি নিয়ম অনুসারে কোনটি সঠিক সেই প্রশ্ন এই ধরনের একটা সন্ধি নিয়ম কিন্তু এখানে আসবে, সেটা কি তোমরা হচ্ছে গিয়ে পশ্চাং চলতি এই উত্তর সেই উত্তরটা হচ্ছে। তাহলে এখানে সন্ধির কথা বলে রাখি, সেই সন্ধি যে তোমাদের যে সূত্রগুলো আছে সূত্র অনুযায়ী তোমাদের কিন্তু সন্ধিগুলো করতে হবে ধরে ধরে সূত্র অনুযায়ী। দা ধাতু সানুজ এই স্থলে নিম্নলিখিতের মধ্যে কোনটি সঠিক দেখো, সেটা হচ্ছে দদাত দদান, এইটা হচ্ছে ডির উত্তরটা হবে। তারপরে কৌমার শব্দটির নিম্নলিখিতের মধ্যে কোন কোন তদ্ধিত প্রত্যয় ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে অং বলেছে, অং বলেছে অং প্রত্যয় এখানে এখানে হচ্ছে বীর উত্তরটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং তোমার তারপর দেখো তেত্রিশ নম্বর আছে জ্যেষ্ঠ নিম্নলিখিত মধ্যে কোনটি সঠিক উত্তর সেটা তোমরা দেখতে পাচ্ছ বৃদ্ধ যুক্ত হচ্ছে ইষ্টন, এই এই এটা কিন্তু জ্যেষ্ঠ। এখানে দেখো এখানে ইষ্টন তরফ তমক আর ইয়সুন এই যে প্রত্যয়গুলো কিন্তু একসাথে কিন্তু করা যায়, দুইয়ের মধ্যে কখন আবার বউর মধ্যে উৎকৃষ্ট বোঝাচ্ছে, এই জায়গায় কিন্তু খেয়াল রাখবে। তাহলে সেবি তুমি ইচ্ছতি বাক্যটি এক কথায় প্রকাশ যদি যেহেতু পড়েছে তোমাদের, তাহলে শীষে বিশতে এই বি উত্তরটা কিন্তু হচ্ছে। তাহলে এক কথা প্রকাশ করে বলে দিচ্ছি কোন কোন জায়গাগুলো পড়বে, পুনঃ পুনঃ বেশ করে পুনঃ পুনঃ দিয়ে কোশ্চেন আসতে পারে, বা ওই ছনন্ত জনন্ত জায়গাগুলো যেগুলো আছে সেইগুলো কিন্তু বারবার আত্মপুত্র ইচ্ছতি এইসব জায়গাগুলো, আর পুনঃ পুনঃ নিত্যতি নড়ি নৃত্যতে ভীষ্ম জলদি জাজ্জলতে এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট জন্য আসতে পারে। তাহলে ব্রাহ্মণানাং সমূহ বাক্যটি এক কথা প্রকাশ করো, আর যে সেখানে কিন্তু ব্রাহ্মণম মানে ব্রাহ্মণম এই বীর উত্তরটা কিন্তু এখানে হচ্ছে। তা ছত্রিশ নম্বর তাহলে নিম্নলিখিতের মধ্যে কোনটি উৎকীয় উৎকীয়তি পদের হচ্ছে অর্থ, সেটা হচ্ছে উদকম ইচ্ছতি স্নাতুম, এই এক নম্বরের উত্তরটা কিন্তু এখানে কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে যে সংযুক্ত চর এর আত্মনি পদটা কী আছে, সংযুক্ত চরের আত্মনি পদে যখন বাক্যে করণের তৃতীয়া বিভক্তি প্রয়োগ হয় তখনই এটা ব্যবহার হয়। তারপরে হচ্ছে কি প্রাতে ভগবন্ত স্মর বাক্যটি শুদ্ধ রূপ হলো কি, তাহলে বাক্যের শুদ্ধ রূপটা প্রাত ভগবন্তং স্মর, এই তাহলে কি শুদ্ধি অশুদ্ধিগুলো কিন্তু তোমরা খেয়াল করে কত ধরনের শুদ্ধি হতে পারে, প্রত্যয়গত ভুল হতে পারে, ভুল দেওয়া থাকতে পারে, ধাতুর রূপগত ভুল দিতে, শব্দরূপগত দিতে পারে, সমাজগত দিতে পারে, কারকগত দিতে পারে, সন্ধিগত ভুল দিতে পারে। এই ভর্তি এইগুলো যদি করো শব্দরূপ ধাতুর ভুল থেকে ভুল আসতে পারে, বা ওই শব্দরূপের যে দ্বিতীয় রূপের মধ্যে যে দ্বিতীয় রূপের যে বাক্যের আদিতে বসে না মাঝখানে বসে থাকে, এই কত ভুল হতে হতে পারে। তাহলে এটা কিন্তু খেয়াল রাখবে। এখানে কিন্তু কোশ্চেন বিংশতয় যুবানো ইয়ান্তি বাক্যটি শুদ্ধ রূপ লেখো, সেখানে হচ্ছে কি বিংশতি যুবানো না জানতি, এই কোশ্চেন সিটি উত্তরটা হবে। তাবৎময়ং হচ্ছে ভবেতব্যম বাক্যটি শুদ্ধ রূপ হলো কি না তাবৎ হচ্ছে ভয়স্য ভেতব্যং বি উত্তরটা। প্রণম্য শব্দটি বিকল্প রূপ কি প্রণত্ব, এ নম্বর, সব কিন্তু লপ্রত্যয়, পূর্ব নম ধাতু লপ্রত্যয় করে পুনত্ব। তাহলে লপ্রত্যয় কিন্তু খেয়াল করবে পূর্বে উপসর্গ যোগ এবং লাস্টে যদি হচ্ছে জফলা থাকে সেটা কিন্তু লপ্রত্যয় হবে, কারণ লপ্রত্যয় আর তাজপত্র একই জায়গায় প্রয়োগ হয়। মনুষ্য শব্দটি স্ত্রীলিঙ্গের রূপ যদি আমরা দেখো মনুষী। তারপরে আদমনং পুত্র মিচ্ছতি নাম ধাতু প্রয়োগে এই বাক্যটি একতা প্রকাশ করো, তাহলে এখানে নাম ধাতু প্রয়োগে যখন বাক্যতে পুত্র কাম্যতি, এটা খেয়াল রাখবে এক নম্বর উত্তরটা। বালক এই বাক্যে শূন্যস্থান পূরণের সঠিক পদটি লেখো সংকীর্ণতে, এই জায়গাটা কিন্তু এক নম্বর উত্তরটা। ভগবান তোমার সহায় হবেন এই বাক্যটি সংস্কৃত অনুবাদ, সংস্কৃত অনুবাদের জন্য তোমাদের করতে হচ্ছে কি কি না সংস্কৃত অনুবাদের জন্য তোমাদের সমস্ত জ্ঞান তোমার থাকা দরকার। এখানে ঈশ্বর আমার ঈশ্বরস্তেই সহায় ভবিষ্যতি, এই হচ্ছে ডি নম্বর উত্তরটা। সহযুক্ত ইয়ত এর পরিনিষ্ঠিত রূপটি হলো কি না সহ্য, তাহলে বি উত্তরটা। আবার সহযুক্ত তুমুন হলো সড্ডু মতো, এটা পড়ছি অনেকবার পরে সহযুক্ত তুমুন করে সড্ডুম হয়। পরিযুক্ত ত্যাযুক্ত লপ প্রত্যয়, তাহলে এখানে কী হবে পরিত্যাজ্য, এটা হচ্ছে লপ প্রত্যয় হয়েছে। তারপরে যে কী আছে তোমাদের সবায়াং সাধু, তা সবায়াং সাধু হলে কী হবে? সভ্য হয়। এটা কিন্তু এক কথা প্রকাশ কিন্তু পড়ছে এখান থেকে। তারপরে করে কি দেওয়া হচ্ছে কি তদ্ধিত প্রত্যয় যোগে ভার্গস্য বলেছি অপত্যম প্রমাণ, এ কথা এক কথা প্রকাশ করলে কী হবে না ভার্গস্য না, ওটা গার্গস্য আছে, যেহেতু গার্গস্য অপত্যম প্রমাণ তাই গার্গ সির উত্তরটা হচ্ছে। আবার যেহেতু অপত্য অর্থে প্রমাণ তাই হচ্ছে গার্গ, তাহলে খেয়াল রাখবে, তাহলে হচ্ছে কি অপত্য অর্থে কিন্তু অব্যয়ীভাব প্রকাশগুলো কিন্তু ইম্পর্টেন্টের জন্য করবে। তারপর বলে হচ্ছে কি প্রণতস্মি দিবাকরম, নিম্ন পদে কারক বিভক্তি নির্ণয় করো। তাহলে এই কারকটি কর্মণি দ্বিতীয় সূত্রানুসারে এখানে দ্বিতীয় বিভক্তি হচ্ছে দিবাকর পদে। তারপরে আছে কি রুদ্রত পুত্র মাতা জঘাম, নিম্নলিখিত পদটি কারক বিভক্তি নির্ণয় করো। নিম্নলিখিত পদটি কারকটি হচ্ছে কি অনাদরে ষষ্ঠী বিভক্তি হচ্ছে এখানে, রুদ্রত পুত্র আদর করা হচ্ছে না, পুত্র অনাদর করা হচ্ছে। তারপরে কি মা নিষাদ প্রতিষ্ঠান, এই যে পদের চরণটি এখানে মা নিষাদ প্রতিষ্ঠান তমগম শাশ্বতী সোমা, এখানে ডি এটা হচ্ছে রামায়ণের প্রথম হচ্ছে শ্লোক, অর্থাৎ এখানে হচ্ছে কার মুখ থেকে এটা বার হয়েছিল? মহর্ষি বাল্মীকির মুখ দিয়ে এই রামায়ণ প্রথম এই শ্লোকটা উচ্চারিত হয়েছিল। তমসা নদীতে স্নান করে যখন উঠছিলেন প্রথমে একটা ব্যাধ কঞ্চুকে বধ করেছিল, সেটা দেখে তার মধ্যে থেকে শোক থেকে শ্লোকের উৎপত্তি হয়েছিল। এবং তারপর বলে যাচ্ছে কি এবারে যে মহারাজ শব্দের স্ত্রীলিঙ্গ রূপটা কী হবে? মহারাজ্ঞী। তারপর হচ্ছে মনাবি শব্দের বিকল্প রূপ কী? শব্দ হচ্ছে মনাসি। তারপরে হচ্ছে প্রচ্ছযুক্ত ইয়ং এর পরিনিষ্ঠিত রূপটি কি না পরিনিষ্ঠিত হচ্ছে পরিপিচ্ছতে। তাহলে এই জায়গা কিন্তু এই পঞ্চান্নটা প্রশ্ন এখানে আমি সলভ করে দিয়ে দিলাম। দু হাজার ষোলো সালে যারা ইলেভেন টুয়েলভে গতবারে পরীক্ষা দিয়েছিল তার সেই যেই কোশ্চেনের এখানে আমি যতটা পারি সলভ করে উত্তর দিয়ে দিলাম। এছাড়াও তোমরা আরও কোশ্চেন কী পাবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আরও তোমরা পাবে। এখানে আমি দু হাজার উনিশ সাল থেকে সমস্ত কোশ্চেন কিন্তু এখানে সলভ করে দিয়েছি, তোমরা এখানে দেখতে পাবে। সেই কোশ্চেনটা আমি দেখাচ্ছি, তোমরা দেখো, তোমরা এখানে দেখতে থাকো। কোশ্চেনগুলো আমি এখানে সলভ করে তোমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যে দু হাজার উনিশ সালে সংস্কৃত অনার্স পেয়েছি, তখন একই এতে পরীক্ষা হতো। দেখো উনিশশো উনিশ উনিশশো নিরানব্বই সালে দেখো কোশ্চেনগুলো দেওয়া আছে। বেদাঙ্গ কতগুলি তাদের উপযোগী, তাহলে বেদাঙ্গ তোমরা জানো ছটা শিক্ষাকল্প নিরুক্ত ব্যাকরণ ছন্দ জ্যোতি, এই বেদাঙ্গ থেকে কোশ্চেন পড়ছে, এই বেদাঙ্গ থেকে ডিটেলস কোশ্চেনগুলো পড়ছে, কালিদাসের রচনাশৈলী, এই কোশ্চেনগুলো এবং কোশ্চেনগুলো সলভ করে দেওয়া আছে। তো চারটে করে অপশানে প্রত্যেকটা কোশ্চেন তৎক্ষণ তখন কিন্তু ওই এক নম্বরে ছিল না, সেখানে দু নম্বর কখনো এক নম্বর, কোনো সালে এক নম্বর, কোনো সালে দু নম্বর, এভাবে কোশ্চেনগুলো হচ্ছে। সেখানে কিন্তু তোমাদের এই দু নম্বর করে উত্তরগুলো দিতে তখন হয়েছিল। সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা দেখে যাবে। কালিদাস সব রচনাগুলি এখানে দেওয়া রয়েছে। এখানে দেবে তার কৌটিল্যের মতানুসারে শিক্ষণের বিভিন্ন শাখাগুলি ভালো করে দেবে, ষাট গুণের কথা অর্থ বুঝিয়ে দাও এখানে। তা প্রবর্তন প্রকৃতি হিতায় পার্থিব, এই সমস্তগুলো কোশ্চেনগুলো তোমরা দেখবে। এছাড়া ভাস রচিত তেরোটি নাটকের নাম লেখো এবং পঞ্চতন্ত্রের ভাগগুলি এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। কালিদাসের যুগের চারজন হচ্ছে কবির নাম ও তাদের রচনার পরিচয়, মহাভারতের রচনার তিনটি স্তর এখানে দেওয়া রয়েছে, কাদম্বরী, হর্ষচরিত, সন্ধিগুলো এখানে দেওয়া রয়েছে, ভালো করে দেখে নেবে তোমরা কোশ্চেনগুলো এখানে।
এছাড়া হচ্ছে কি না এক কথা প্রকাশ থেকে দেওয়া আছে, সমস্তগুলো তোমরা ভালো করে দেখে নেও। তাহলে এখানে কুড়িটা কোশ্চেন তখন উনিশ সালে হয়েছিল সেটা দেওয়া আছে। এবং দু হাজার এক সালে তারপরে উনিশশো নিরানব্বই সালের পর দু হাজার এক সালে পরীক্ষা হয়, সেখানে ঋগ্বেদের মণ্ডল সংখ্যা কত, তাদের মধ্যে কোনটি আর্যমণ্ডল কোনটি সোমমণ্ডল, হ্যাঁ এইগুলো কিন্তু ভালো করে কোশ্চেন কিন্তু তোমরা খেয়াল রাখবে। এখানে এই কোশ্চেনগুলো কিন্তু উত্তর এখানে পেয়ে যাবে। যজুর্বেদের প্রধান দুটি সম্প্রদায়, যজুর্বেদের কটা ভাগ, তার সংহিতা বামন, প্রত্যেকটা বেদে কিন্তু সংহিতা ব্রাহ্মণ আরণ্যক উপনিষদ কিন্তু তোমরা খেয়াল রাখবে। এবং বলে দিচ্ছি যে এই কোশ্চেনগুলো যজুর্বেদের প্রধান দুটি সম্প্রদায়গুলো লিখবে, হিতোপদেশ রচয়িতা গ্রন্থে ভালো করে দেখবে, বৃহৎ কথা লিখবে। এই যে পাঁচ নম্বরে নিম্নলিখিত রচয়িতার মধ্যে নাম, এখানে ভারতীয় সাহিত্যের বাল্মীকি এগুলো দেখতে পাবে এবং মনুসংহিতা এই কোশ্চেনগুলো দেখতে পাবে। তাহলে এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা দেখে নিও ভালো করে। এগুলো কিন্তু ডেসক্রিপশান বক্সে পিডিএফ আকারে দেওয়া থাকবে, সেটা তোমরা ভালো করে দেখতে পাবে। কোশ্চেনগুলো আমি দেখাচ্ছি, দেখে দু হাজার দুই সালে পড়েছে বেদের লক্ষণ কি, তৈ বলতে কি, উপনিষদ শব্দের অর্থ কী, বাল্মীকি রামায়ণ কতগুলি কাণ্ড, সমস্ত কোশ্চেনগুলো দেওয়া আছে, পঞ্চতন্ত্র রচয়িতা, সমস্ত কোশ্চেনগুলো তোমরা দেখে নেবে। এখানে আমি কিন্তু সব দিয়ে রেখেছি। আর উত্তরগুলো কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে। এটা হয়ে গেল তোমাদের এই কোশ্চেনগুলো। এছাড়া হচ্ছে কি আছে এখানে, এই সমস্ত কোশ্চেনগুলো এখানে পেয়ে যাচ্ছ। এবারে তোমার এখানে কোন সাল থেকে কোশ্চেন শুরু হলো না, তোমাদের দু হাজার চার সালে কোশ্চেন পেয়ে যাচ্ছ। তাহলে চার সালে এই কোশ্চেনগুলো এখানে রয়েছে। তারপরে হচ্ছে কি চারের পর পাঁচ সালে কোশ্চেন, তখন চার সালে কুড়িটা, পাঁচ সালের এই কোশ্চেনগুলো ঋগ্বেদের বিভাগগুলো দিয়ে কোশ্চেন হচ্ছে। তারপরে যে পাঁচ সালের এই কোশ্চেনগুলো এখানে দিয়ে দিয়ে রেখেছে। তারপরে এখানে পাঁচ সালেগুলো কোশ্চেন দেখার পর তারপর এবারে তোমাদের পাঁচের পরে দু হাজার ছয় সালে কোশ্চেন হচ্ছে, ছয় সালে কোশ্চেন তার সলভ করা রয়েছে। আর এই যে কোশ্চেনগুলো যে অ্যাঙ্গেল থেকে পড়ছে সেইগুলো করলে তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ। তাহলে দু হাজার ছয়ের পেয়ে যাচ্ছ, দু হাজার সাতেরও কোশ্চেন সলভ করে দেওয়া রয়েছে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সব কিছু। তাহলে পুরো সাতের কোশ্চেনগুলো এইগুলোর অ্যান্সার এখানে ভালো করে দেখতে পেয়ে যাচ্ছে। এখানে সমস্ত কোশ্চেন উত্তরগুলো দেওয়া আছে। কোনো যদি কোশ্চেন উত্তর দু হাজার তারপর সাতের পর দু হাজার আটে হয়েছে, সেই আটের কোশ্চেনগুলোর এখানে উত্তরগুলো সলভ করে দেওয়া রয়েছে। এই উত্তরগুলো করবে। আটের পর দু হাজার এই আট পর্যন্ত এখানে হয়েছে, তারপরে দু হাজার ষোলো ষোলো হচ্ছে হয়েছে অনার্স মানে ওই ইলেভেন টুয়েলভে। এবার যারা পাশের স্টুডেন্ট তখন পাশেরও পরীক্ষা হতো আলাদাভাবে, সেই পাশের কোশ্চেন কিন্তু এই প্যাটার্ন দেখে নাও, পাশের কোশ্চেন কিন্তু ওখানে দিয়ে রেখেছি পাশের স্টুডেন্টদের সুবিধার জন্য। তাহলে পরবর্তীকালে তারা কিন্তু আপার প্রাইমারি পরীক্ষা তাদেরও কিন্তু কাজে লাগবে, এই কোশ্চেনগুলো কিন্তু তাদের জন্য করে রেখেছি। এবং তোমরাও এই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে দেখবে, তোমাদেরও SSC কিন্তু এইবারে ইলেভেন টুয়েলভ যারা স্টুডেন্ট তারাও দেখবে, পাশের যারা স্টুডেন্ট তারাও সবাই দেখবে। এখান থেকে কিন্তু এই কোশ্চেনগুলো আসবে। এখান থেকে দু হাজার নয় সাল পর্যন্ত কোশ্চেন এখানে দিয়ে রেখেছি।
তাহলে এই দু হাজার চার চারের কোশ্চেনগুলোই যাচ্ছে, চারের কোশ্চেন তো দেখে নিচ্ছ। চারের কোশ্চেনের পর এবার দু হাজার পাঁচেরও কোশ্চেন পাবে যারা পাশের স্টুডেন্ট তারাও, কিন্তু এই কোশ্চেনগুলো দু জায়গায় ওখানে এখানে সব জায়গায় করতে হবে তোমাদের কোশ্চেনগুলো, সেটা কিন্তু তোমরা বাদ দিলে হবে না। কোশ্চেনগুলো তোমরা এখানে ভালোভাবে দেখে নিও সমস্ত উত্তর। দু হাজার ছয় সালেও কোশ্চেন দেখতে পাচ্ছ, দু হাজার ছয় সালে দুর্বাসা সাপ অংশটি মধ্যম সংখ্যা কোন অঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে, এই কোশ্চেনগুলো এখান থেকে কিন্তু তোমরা ভালোভাবে দেখে নিও। এবার ছয়ের পরে দু হাজার সাতে পরীক্ষা, সাতে পরীক্ষা হয়েছিল দু হাজার SSC, তার কোশ্চেন এখানে সলভ করে দেওয়া রয়েছে, সেই কোশ্চেনগুলো তোমরা কিন্তু এখানে দেখে নেবে। কারণ হচ্ছে এই কোশ্চেনগুলো তোমাদের উপকারে লাগবে। এই তার সেই তোমাদের দু হাজার আট সালে কোশ্চেন এখানে সলভ করে দেওয়া রয়েছে, সেই আট সালের কোশ্চেনগুলো এখানে তোমরা কিন্তু দেখে ভালো করে নিয়ে নিও। আটের পরে তোমাদের নয় সালের কোশ্চেন, দু হাজার নয় সালের কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। তাহলে দু হাজার নয় সালে এখানে কোশ্চেন লাস্ট এক পর্যন্ত হয়েছিল, তারপর দু হাজার ষোলো। তাহলে এই যে বিষয়গুলো নিয়ে তোমাদের আমি আলোচনা আজকে করে দেখালাম, আশা করি তোমাদের উপকারে লাগবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে এই যে জায়গা থেকে কোশ্চেনগুলোই পড়ছে সেই জায়গার তার এরিয়াগুলো থেকে তুমি কিন্তু কোশ্চেনগুলো যদি করে যাও, তাহলে তোমাদের সামনে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশের যে S L two second S L S T যে পরীক্ষা ইলেভেন টুয়েলভের হবে, সেখানে তোমাদের কোশ্চেন কিন্তু অনেকটা কমন পাওয়ার তোমাদের সম্ভাবনা রয়েছে। আর যারা এখন চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো লাগলে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর যদি কোনো কিছু জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বলে রাখি, এখানে আমি নতুন নতুন ভিডিও দেবো, তোমরা আমার চ্যানেলে যারা এখন নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও করার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, thank you.